হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি। ভোর ৫টার সময় রওনা দিয়েছিলাম, হেঁটে হেঁটে গিয়েছি 2 কিলোমিটার রাস্তা। হেঁটে যাওয়ার পর 6টার সময় পৌঁছাইছি ওখানে। এত ভিড় ছিল বলার মতো কিছু নেই। তোমরা লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ভিডিও দেখার জন্য। দেখো, মন্দিরের সামনে এত লম্বা লাইন হয়েছে, কি বলবো, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে। তো আমরা এখানে জল ঢালবো না, আমরা মানে ঘাট পাড়ে স্নান করে ওখানে শিবলিঙ্গ বানিয়ে ওখানে জল ঢালবো।
চলো চলো।
অত লম্বা লাইনে দাঁড়ায়া জল ঢালতে ঢালতে বেলা দুপুর দুপুর হয়ে যাবো গা। কত লম্বা লাইন। ঘাট পাড়েই শিবলিঙ্গ বানিয়ে সবাই এখানে জল ঢালছে, কারণ জানে ওখানে দাঁড়িয়ে জল ঢালতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তো সবাই এখানে শিবলিঙ্গ বানিয়ে যার যার মতো করে জল ঢালছে। দেখো কত ভিড়।
নদীতে অনেক জল হয়ে গেছে, সামনেই দেখো কত জল। তো আমরা এখন স্নান করছি। আমার মেয়ে তো জলে নামতেই চাচ্ছিল না, সেই ভয় পাচ্ছিল। তো টেনে জলে নামিয়ে স্নান করিয়েছি, এই অবস্থা।
হ্যাঁ, কেমন লাগলো স্নান করতে? গরম। সেই জল আছে, সেই জল, অনেক জল।
আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। রাস্তায় যাওয়ার পথে একটা শিবলিঙ্গ পড়ে, তো এখানে আমার মেয়ে জল ঢালছে। ওখানে এত ভিড় ছিল, ভিডিও করতে পারিনি জল ঢালার ভিডিওটা। তো এখানে দেখে নাও, জল ঢালা হয়ে গেল। তারপরে আমরা এখান থেকে প্রসাদ নিলাম, প্রসাদ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বাবার জন্য একটা লাইক তো হতেই পারে, তো একটা লাইক দিয়ে দাও প্লিজ তাড়াতাড়ি।
টিকিট সংগ্রহ করে লাইনে দাঁড়াবেন ও ধীরে ধীরে।